হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথার আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় চুল ঘন ও লম্বা করার সহজ উপায়। ঘন লম্বা চুল সবার পছন্দ, কিন্তু চুলকে সতেজ রেখে লম্বা করতে কিছু সহজ পদ্ধতি অবলম্বন করতে হয়। তো চলুন জেনে নেই চুল ঘন ও লম্বা করার সহজ উপায়গুলো। এক, অ্যালোভেরা জেল। বাড়িতে অ্যালোভেরা গাছ না থাকলে বাজার থেকে অ্যালোভেরা জেল কিনে নিন। অ্যালোভেরা জেল মাথার স্ক্যাল্পে দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখুন। তারপর ঠান্ডা পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। অ্যালোভেরা চুলের গোড়া মজবুত করে এবং চুল বৃদ্ধিতে সহায়তা করে। দুই, ডিম। ডিমের প্রোটিন এবং সালফার চুলকে ভেতর থেকে মজবুত করে এবং চুলের ঘনত্ব বৃদ্ধি করে। অলিভ অয়েল আর ডিম মিশিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে নিন। তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখার পর শ্যাম্পু করে নিন। এর ফলে চুল সিল্কি হয়ে উঠবে। তিন, মেথি। পাতলা চুলকে ঘন করতে মেথির ব্যবহার অপরিহার্য। আগের দিন রাতে মেথি পানিতে ভিজিয়ে রাখুন। পরের দিন সেই ভিজিয়ে রাখা মেথির দানা ছেঁকে নিন। হাফ কাপ পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। পেস্টটি চুলের গোড়ায় তিরিশ মিনিট লাগিয়ে রাখুন। তারপর শ্যাম্পু করে চুল ধুয়ে নিন। শ্যাম্পু করার আগে নিয়মিত নারকেল তেল ব্যবহার করতে পারেন। চার, মেহেদি। চুলের যত্ন নিতে সপ্তাহে একবার মেহেদি লাগাতে পারেন। ভেতর থেকে মজবুত করে নতুন চুল গজাতে সাহায্য করে মেহেদি। পাঁচ, সরিষার তেল। চুল সুন্দর, বড়, মজবুত করতে সাহায্য করে সরিষার তেল। সরিষার তেলের অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকায় তা চুলের খুশকি ও চুলকানি দূর করে। সরিষার তেল চুল পড়া রোধ করে। এছাড়াও চুলকে সুরক্ষিত করতে সম্ভব হলে বাইরে যাওয়ার সময় কাপড় কিংবা ওড়না দিয়ে চুলকে ঢেকে রাখুন। এছাড়া ভেজা চুলে সাবধানে চিরুনি ব্যবহার করা উচিত ও নিয়মিত চুল পরিষ্কার রাখা উচিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টপিক। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।